পশ্চিমবঙ্গের আর জি কর হাসপাতালে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে শুক্রবার এক ঘন্টার কর্মবিরতি পালন করেন ধর্মনগর জেলা হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। এই ভয়াবহ ঘটনার প্রতিবাদে দেশ জুড়ে স্বাস্থ্যকর্মীরা ধর্ণা এবং প্রতিবাদে সামিল হচ্ছেন। এবারে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে ধর্মনগর জেলা হাসপাতালের ট্রমা সেন্টার সংলগ্ন এলাকায় একত্রিত হয়ে শান্তিপূর্ণভাবে কর্মবিরতি পালন করেন হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। দেশের দুর্যোগকালে যে চিকিৎসক নার্সরা নিজের জীবন বাজি রেখে সমাজের সেবা করে গেছেন, আজ সেই স্বাস্থ্যকর্মীদের জীবন সংকটের মুখে। তাই স্বাস্থ্যকর্মীদের মানসিক শক্তি অটুট রাখতে এই ঘটনার দোষীদের সঠিক বিচার হওয়া একান্ত জরুরি। আর এই সঠিক বিচারের দাবিতে দেশের বিভিন্ন প্রান্তে স্বাস্থ্যকর্মীদের একযোগে প্রতিবাদ চলছে।
কোনো মঙ্গলকারক নয়। আজকে আমরা যে অবস্থান করছি, চিকিৎসকরা, স্বাস্থ্যকর্মীরা, নার্সিং স্টাফরা সবাই মিলে আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি, নীরব অবস্থান করছি। অথচ আমরা স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত করিনি, স্বাস্থ্য পরিষেবা চলছে, ওপিডি, ইমার্জেন্সি সব চলছে। যারা আমরা স্বাস্থ্য পরিষেবা দিয়ে বাকি কাজগুলো, ওয়ার্ডের কাজগুলো করে, বাকি কাজগুলো করে স্বাস্থ্য পরিষেবা চলছে। বাকিরা আমরা যারা আছি তারা আজকে অবস্থান করছি, রোগীদের স্বাস্থ্য পরিষেবার কোনো বিঘ্নিত হচ্ছে না। আমাদের এই স্বাস্থ্য অবস্থানের কয়েকটা উদ্দেশ্য আছে, আমরা কেন করছি। আমরা করছি, আমরা এই যে জঘন্য হত্যাকাণ্ডে তার তীব্র নিন্দা জানাই। আমরা ওই মহিলা চিকিৎসকের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই। আমরা ভারতবর্ষে, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য চিকিৎসক সংগঠন, স্বাস্থ্যকর্মীরা যে আন্দোলন করছেন, প্রতিবাদ জানাচ্ছেন এবং ন্যায় বিচার চাচ্ছেন, তাদের সপক্ষে আমরা দাঁড়িয়ে আছি, তাদের পাশে পাশে দাঁড়িয়ে আছি এবং তাদের পক্ষে আমরা আছি। আমরাও চাই যে এই জঘন্য হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হোক এবং তাড়াতাড়ি বিচার বিচার শুরু হোক এবং দোষীরা সাজা পাক। আমরা সমাজের সব অংশের মানুষ থেকে আমরা নিরাপত্তার এসুরেন্স চাই, যাতে স্বাস্থ্যকর্মীরা এবং ডাক্তার যারাই স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে তারা যাতে নিরাপদ নিরাপদ পরিবেশে কাজ করতে পারে, দিন রাতে সব মিলিয়ে কাজ করতে পারে এবং কাজটা চালিয়ে যেতে পারে। আমরা আপনাদের মতো প্রেস এবং মিডিয়া পার্সনদের কাছ থেকেও আমরা সাহায্যের প্রার্থনা করি। আপনারা আমাদের বার্তাটা সবার কাছে পৌঁছে দেবেন এবং সবসময়ের মতো সর্বদা যেমন চালিয়ে যাচ্ছেন আমাদের স্বাস্থ্য পরিষেবা রাখতে, সচল রাখতে, সে কোভিড হোক বা স্ট্রাইক হোক, যে কোনো সময় আপনারা আমাদের পাশে আছেন। আপনারা, আমরা আশা করি সবসময় আমরা আপনারা আমাদের পাশে থাকবেন।
Bureau report, P V North East.